আজ বিকাল 6টায় 167 নম্বর দমদম রোডে স্কিন ডাইনামিক্সের উদ্বোধনী অনুষ্ঠানের মধ্য দিয়ে ত্বকের যত্নের এক নতুন অধ্যায়ের সূচনা হয়ে গেল। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দেবশ্রী রায়, চৈতি ঘোষাল, অনিন্দিতা সরকার, অনন্যা চ্যাটার্জি, প্রণতি সাহা, সুব্রত বন্দ্যোপাধ্যায় এবং টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটির পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা প্রফেসর ডক্টর সুজয় বিশ্বাস। স্কিন ডাইনামিক্স হলো একটি নতুন স্কিন কেয়ার ব্র্যান্ড, যা প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি উচ্চমানের পণ্য সরবরাহ করে। সকল ধরনের ত্বকের জন্য উপযোগী এই পণ্যগুলি সকল বয়সের মানুষের জন্যই উপযোগী।
কোনো কিছুই পরিশ্রম ছাড়া হয় না। এবং সেখানে যে স্কিন যদি ভালো রাখতে হয়, তাহলে স্কিনের কিন্তু টোনিং দরকার, স্কিনের কেয়ার দরকার। এবং সেই কেয়ারটা জাস্ট আমার মনে হলো যে আমি এইটা করলাম, ওটা করলাম, it's not like that, it's a whole science itself. সুতরাং স্কিন ডাইনামিক্স, I think it's খুব সুন্দর সেট আপ করেছে, একটা ভালো এনভায়রনমেন্ট। আমার মনে হচ্ছে এরা পড়াশুনো করেই করেছে যে কি করে ঠিক, মানে যেরকম গান করতে গেলে রেওয়াজ করতে হয়, মানে আমার সাথে আমাদের টেকনো ইন্ডিয়ার ইউনিভার্সিটি কনভোকেশনে কবিতা কৃষ্ণমূর্তি যে এসেছিলেন, উনি যে গান যদি করো রোজ দিন আধ ঘন্টা অন্তত রেওয়াজ করবে। মানে উনি বললেন যে এই বয়সে ওনার এত ওয়ার্ল্ড ফেমাস গায়িকা, বলছে যে আজকেও যদি আমি আধ ঘন্টা থেকে 1 ঘন্টা প্র্যাকটিস না করে, রেওয়াজ না করে, আমার মনে হয় এরা কিছু পাপ করলাম। It's like that. সুতরাং স্কিনের কেয়ারের জন্য আমরা তো অ্যাকচুয়ালি জানি না, আমাদের পড়াশোনার it's not a part of our curriculum also যে কি করে স্কিন ঠিক রাখা যায়। আমাদের অন্যান্য বিভিন্ন যেরকম মানে আমাদের মেডিসিনের পার্টটা না স্কিনটা, কিন্তু স্কিনটা is very important, কেন স্কিনটাই প্রথম রিফ্লেক্ট করে আর কি। মানে কারো যদি খুব গ্লসি স্কিন হয় এবং স্কিনের টাইপস চেঞ্জ হয়, কারো অয়েলি স্কিন হয়, কারো খুব মানে হার্ড টোন স্কিন হয়, সেটা কিন্তু সব কিছুই কিন্তু ম্যানেজ করে একটা জায়গা সায়েন্স এতটাই এগিয়ে গেছে যেটা করা যায়। এবং তার পার্সপেক্টিভে এইটার এইরকম একটা আউটলেটের খুব দরকার আছে আমার মনে হয়। এবং I think the people who are aware, they will come here as to maintain যে আমরা তো ভাল লাগবে কি যতদিন যদি আমাদের একটুখানি ইয়াং দেখা যায়, ইয়াং দেখতে ভালো লাগে, নিজের নিজেকে আয়নাতে কিরকম দেখতে লাগছে না সেটা খুব ইম্পর্টেন্ট। তোমার আমাকে কি ইচ্ছে করে সেটা সেকেন্ডারি, আগে আমার আমাকে কিরকম লাগছে। তো আমার আমাকে ভালো লাগার জন্য আমার কিন্তু skin is one of the issues, যেরকম hair is one of the issues, তো skin is one of the issues too. সেই স্কিনটা যদি ভালো লাগে এবং তার জন্য স্কিন ডাইনামিক্স I think যেরকম ভাবে শুরু করেছে, I wish, pray and bless them so that they can go a long way. এবং আজকে একটা সেন্টার করেছে, I think they will do multiple center, সেটাগুলো বড় হবে, সেই স্বপ্ন নিয়ে এগোনো উচিত। এবং India being the fourth largest economy in the world, আস্তে আস্তে তো সবার আর্থিক ক্ষমতা বাড়ছে, কিন্তু যে কলকাতায় কিছু হচ্ছে না, ভারতবর্ষে কিছু হচ্ছে না বললেও ইন্ডিয়া is progressing, বাংলাও এগোচ্ছে। People can afford this. আগে যে স্কিনের ট্রিটমেন্ট করে অ্যাফোর্ডই করতে পারবে না, এখন দেখো লোকে উইগের আলাদা তোমার দোকান হচ্ছে, তোমার স্কিনের আলাদা হচ্ছে। সুতরাং আমার মনে হয় Skin Dynamics is going to do well, provided social media একটা তোমাদের মতন যারা মিডিয়া আছে তারা স্কিন ডাইনামিক্সের কথা ছড়ায়।
এটা যারা ভাবে তারা ভীষণ ভুল ভাবে যে স্কিন is not important. প্রথমে বলে কি, আমাদের তো শরীরের সব থেকে বড় অর্গান স্কিন, তো সেটা যদি ভালো না থাকে, আর এখন না অ্যাপিয়ারেন্সের যুগ, সেটা শুধুমাত্র আমাদের ইন্ডাস্ট্রিতে যারা আমরা কাজ করি, এভরিবডি, আজকে একটা এমনি কর্পোরেট অফিসে চাকরি করতে গেলেও একটা লুকস ম্যাটার করে। তো সেখানে যদি স্কিন আর হেয়ার ভালো থাকে তাহলে আমার মনে হয় খুব বেশি মেকআপ করা বা খুব বেশি নিজেকে ঢেকে রাখার দরকার হয় না। তো it's very much important নিজের স্কিনটাকে ভালো রাখা, এটা আমি মনে করি।
যোগা কতটা ইম্পর্ট্যান্ট স্কিন ভালো এবং হেলথ ভালো রাখার জন্য?
যোগা তো সাংঘাতিকভাবে, কারণ স্কিনের একটা ইনার গ্লো বাড়িয়ে দেয়, ব্লাড সার্কুলেশন ভালো হয় বলে, মানে ওভারঅল না একটা ফিট মানুষকে দেখলে বোঝা যায় তার মধ্যে থেকে একটা আলাদা একটা গ্লো, একটা আলাদা অরা বেরিয়ে আসে, যেটা যে কোনো স্পোর্টস পার্সনকে দেখলে সেটা কিন্তু বলে দেওয়ার দরকার না, সেটা একদমই প্রুফড অ্যাকচুয়ালি।
সায়ন্তন আমার খুব বন্ধু। ও যেমন যে কোনো কাজই আমার মনে হয় ও ভালোবাসার সঙ্গে উইথ লট অফ কেয়ার ও করে, তো সেই জন্যেই ওর সঙ্গে আমার বন্ধুত্বটা হয়েছে। ও যে স্কিন কেয়ারের যে প্রোডাক্টসগুলো ইউজ করেছে বা যেগুলো করে সেগুলো ও জানে যে কেন করছে, একটা পড়াশোনা আছে, একটা রিসার্চ আছে। তো সেই জন্যেই আমি এটার সাথে বারবার আসি। ও যখন প্রথম এরকম একটা উদ্যোগ নিয়েছিল তখন আমি এসেছিলাম, আমি ওকে শুভেচ্ছা জানিয়েছিলাম এবং আজকে এরকম ও আরো অনেকগুলো জায়গায় এরকম এই পার্লার্স খুলেছে যেখানে এরকম ধরনের ট্রিটমেন্ট হয়। তো আমি সায়ন্তনকে উইশ করতেই এখানে এসেছি এবং প্রচুর মানুষজন এখন they are very conscious about themselves. আমি বলবো যে প্রত্যেকটা মানুষই সুন্দর হতে চায়, ভেতর থেকেও হতে চায়, বাইরে থেকেও হতে চায়। তো এবং বাইরে থেকে সুন্দর হওয়াটার মধ্যে কোনো অন্যায় নেই। হ্যাঁ, মানে সেটা সাইমালটেনিয়াসলি ভেতরে এবং বাইরে দুটোতেই হতে হয়, তা না হলে সেই সৌন্দর্যটা প্রকাশিত হয় না।
একটা স্কিনের যদি কোনো প্রবলেম হয়, সেটা একটা সলভ করার একটা জায়গা। So everybody is very conscious, মানে শুধু মহিলা নয়, পুরুষরাও এখন কনসিয়াস স্কিনের বিষয়ে। আমার মনে হয় এটা খুব সুন্দর একটা কি বলবো জায়গা এবং একটা সুন্দর স্কিনের বিষয় যে অনেক কিছু অনেকে জানে না, সেগুলো সেই ইনফরমেশনগুলো পাবে। আজকের দিনে স্কিন ডাইনামিক্সকে আমার অনেক অনেক শুভেচ্ছা এবং আশা করব যে অনেক মানুষের কি মহিলা কি পুরুষ, তাদের স্কিন প্রবলেমগুলো হয়তো সলভ করার চেষ্টা করবে।
মানসী বোসের রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।